আপনার নিজের মোবাইল থাকলে এই সেটিংসের কাজগুলো এখনই শিখে রাখুন। এই সেটিংসগুলো জানা থাকলে অনেক বেশি কাজে লাগবে। অনেক সময় আপনি মোবাইলের স্ক্রিন লক করে মোবাইল রুমে রেখে চলে যান, সেই সময় যদি ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ অথবা ইমো থেকে কোনো মেসেজ আসে, তাহলে কিন্তু সেই মেসেজ মোবাইলের লক স্ক্রিনে ভেসে থাকবে। নাম্বার থেকে মেসেজ আসলেও মেসেজটি এইভাবে ভেসে থাকবে। বাবা মা, ছোট ভাই বোন অথবা বড় ভাই বোন মোবাইল হাতে নিলে খুব সহজে কে মেসেজ দিয়েছে, কি মেসেজ দিয়েছে সব কিছু দেখতে পারবে। মোবাইলের স্ক্রিন আনলক করার দরকার হবে না। লক স্ক্রিনে এইভাবে মেসেজ নোটিফিকেশান ভেসে থাকা বন্ধ করতে পারবেন। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, সেটিংস থেকে নোটিফিকেশানস অ্যান্ড স্ট্যাটাস বার সেটিংসটি খুঁজে বের করবেন। নোটিফিকেশানস অ্যান্ড স্ট্যাটাস বার সেটিংসে ক্লিক করে লক স্ক্রিন সেটিংসে ক্লিক করে লক স্ক্রিন নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করবেন। এইভাবে সেটিংসটি খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসে চলে আসার পর উপরের দিক থেকে সার্চ বক্সে লিখবেন lock screen, lock screen notifications সেটিংসটি এখানে চলে আসবে। এইভাবেও খুব সহজে আশা করি সেটিংসটি মোবাইলে খুঁজে পাবেন। লক স্ক্রিন নোটিফিকেশানসে তিনটি সেটিংস থাকে। উপরের সেটিংসটি আপনার মোবাইলে সিলেক্ট আছে, এই জন্য মোবাইলে মেসেজ নোটিফিকেশান আসলে লক স্ক্রিনে ভেসে থাকে। শো অ্যাপ অনলি যদি সিলেক্ট করে রাখেন তাহলে মেসেজ নোটিফিকেশান আসলে শুধু অ্যাপের নাম শো হবে। Not show যদি সিলেক্ট করে রাখেন তাহলে কোনো কিছুই ভেসে থাকবে না। এখন থেকে মোবাইলের স্ক্রিন লক করে রুমে রেখে চলে গেলেও চিন্তা করতে হবে না, কেউ মেসেজ দিলেও মেসেজ লক স্ক্রিনে ভেসে থাকবে না। মোবাইলের স্ক্রিন আনলক করলে শুধু মেসেজ এবং নোটিফিকেশান দেখা যাবে। মোবাইলের ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো সহ অনেক অ্যাপ ওপেন করে ব্যবহার করেন। অ্যাপ ব্যবহার করা শেষ হয়ে গেলে রিসেন্ট পেজ থেকে অ্যাপটি পরিষ্কার করে রাখেন। এখন অ্যাপ পরিষ্কার করার সময় যদি আপনার পাশে কেউ থাকে তাহলে সে কিন্তু সব কিছু দেখবে, কারণ রিসেন্ট পেজে অ্যাপে কি দেখেছেন তা ভেসে থাকে। খুব সহজে কিন্তু হাইড করে রাখতে পারবেন। এই জন্য যে অ্যাপটি রিসেন্ট পেজ থেকে হাইড করে রাখতে চান সেই অ্যাপটি ওপেন করবেন, রিসেন্ট বাটনে ক্লিক করবেন। আর আমার মোবাইলের মতো জেস্চার ব্যবহার করলে নিচের দিক থেকে উপরের দিকে সোয়াইপ করবেন। অ্যাপের নামের পাশে থ্রি ডট অপশন থাকবে, এই থ্রি ডটে ক্লিক করবেন। হাইড কন্টেন্ট, হাইড কন্টেন্টে ক্লিক করবেন।
হাইড হয়ে যাবে। ফেসবুক অ্যাপ ব্যবহার করার পর রিসেন্ট পেজ থেকে পরিষ্কার করার সময় ফেসবুকে কি দেখেছি তার দেখা যাবে না। এইভাবে আপনি যে কোনো অ্যাপের রিসেন্ট পেজ থেকে কন্টেন্ট হাইড করে রাখতে পারবেন। মোবাইলের দুইটি অ্যাপ একসাথে ব্যবহার করতে পারবেন। যে কোনো দুইটি অ্যাপ একসাথে ব্যবহার করার জন্য প্রথমে একটি অ্যাপ ওপেন করবেন। আমি ফেসবুক এবং প্লে স্টোর একসাথে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। ফেসবুক ওপেন করে রিসেন্ট বাটনে ক্লিক করবেন, উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন, স্প্লিট স্ক্রিন স্প্লিট স্ক্রিন সেটিংসে ক্লিক করবেন। এখন আরেকটি অ্যাপ ওপেন করবেন। এই যে দেখুন, দুইটি অ্যাপ একসাথে ব্যবহার করতে পারছি। এইভাবে আপনিও যে কোনো দুইটি অ্যাপ একসাথে ব্যবহার করতে পারবেন। মোবাইলে লুকিয়ে থাকা আরও কয়েকটি সেটিংসের কাজ যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।